সকালের স্নিগ্ধ আলো। ক্যাপ্টেন আরোহী সেন, যিনি দেশের সীমান্তরক্ষী, তার মা সর্বরী সেনকে নিয়ে জরুরি কিছু বাজার করার জন্য স্কুটিতে বেরিয়েছিলেন। আরোহীর বড় বোন অদিতি সেন এই শহরের DM, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। মায়ের চোখে মুখে ছিল আনন্দ আর গর্বের মিশ্রণ। সর্বরী দেবী একাই দুই মেয়েকে মানুষ করে আজ এমন জায়গায় এনেছেন। অদিতির কর্মব্যস্ততার কারণে বাড়ি আসার সময় খুব কমই হয়। আরোহী সবসময় মায়ের খেয়াল রাখেন, মায়ের প্রতিটি আবদার পূরণ করেন। দেশের প্রতি যেমন তার ভালোবাসা, তেমনি মায়ের প্রতি গভীর স্নেহ। শহরের ব্যস্ত মোড়ে আসতেই তাদের স্কুটির পথ আটকালো একটি ব্যারিকেড। জিপের বনেটের ওপর পা তুলে চোখে রোদ চশমা পরে বসেছিলেন ইন্সপেক্টর বিক্রম চ্যাটার্জি। তার পাশে ছিলেন দুই কনস্টেবল রবিন আর সুমিত। তারা পথচারীদের থামিয়ে নানা অজুহাতে টাকা আদায়ের ফন্দি আঁকছিল। তাদের চোখে মুখে ছিল ক্ষমতার দম্ভ, যেন তারাই এই শহরের অলিখিত আইন। আরোহী স্কুটি নিয়ে ব্যারিকেডের কাছে আসতেই বিক্রম চ্যাটার্জি তাদের দিকে তাকিয়ে বাঁকা হাসলেন। "অ্যারে সুন্দরী, কোথায় যাওয়া হচ্ছে? এত তাড়া কিসের?" তার কণ্ঠে ছিল ব্যঙ্গ আর তাচ্ছিল্যের সুর, যেন তারা সাধারণ মানুষ, তাদের কোনো অধিকার নেই। আরোহী শান্তভাবে স্কুটি থামিয়ে বললেন, "আমরা বাজারে যাচ্ছি, যদি কোনো কাগজপত্র দেখতে চান দেখাতে পারি।" আরোহীর কণ্ঠে দৃঢ়তা ছিল, কোনো ভয় ছিল না। তিনি জানতেন তিনি একজন সেনা অফিসার, দেশের সুরক্ষায় সব সময় প্রস্তুত। বিক্রম চ্যাটার্জি ভ্রু কুঁচকে বললেন, "ও বেশ চালাক তো। আর তোর সাথে এই বুড়িটাকে কোথা থেকে আসছেন?" তার চোখে মুখে উপহাসের ছাপ, যেন তিনি তাদের অপমান করার জন্য সুযোগ খুঁজছিলেন। কনস্টেবল রবিন হেসে বলল, "স্যার, নিশ্চয়ই কোনো নাটক, চেহারা দেখেই তো বোঝা যাচ্ছে যেন তারা মজা করছে।" অন্য কনস্টেবল সুমিত আরও কদর্য ভঙ্গিতে বলল, "স্যার, বুড়ি আর মেয়ের চালচলন দেখলেই তো সব বোঝা যায়, নিশ্চয়ই কোনো চোরাকারবারি। তাদের কথায় যেন ক্ষমতার আস্ফালন। তারা ভুলে গিয়েছিল তারা জনগণের সেবক, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য তাদের নিয়োগ করা হয়েছে। বুড়ি শব্দটা আরোহীর হৃদয়ে শেল হয়ে বিঁধল। তার চোখ রাগে লাল হয়ে উঠল। গভীর শ্বাস নিয়ে তিনি বললেন, "মুখ সামলে কথা বলুন, উনি আমার মা, আমাদের কাছে সব কাগজপত্র আছে, আপনি আপনার কাজ করুন। একজন পুলিশ হয়ে এভাবে কথা বলা শোভা পায় না।" আরোহীর কণ্ঠে দৃঢ়তা ফুটে উঠল। তিনি জানতেন অন্যায়কে চুপ করে মেনে নেওয়া যায় না। বিক্রম রেগে গেলেন, "চুপ, তোকে আইন শেখাতে হবে? কাগজ দেখা।" তার স্বরে যেন ক্ষমতার দম্ভ প্রকাশ পাচ্ছিল। তিনি যেন তাদের অপমান করার জন্য উঠে পড়ে লেগেছিলেন। আরোহী কাগজপত্র বের করে দিলেন। বিক্রম সেগুলো ছুঁড়ে ফেলে দিয়ে গর্জে উঠলেন, "নকল কাগজ দেখাচ্ছিস? পালাবি বুঝি?" তার ব্যবহার দেখে মনে হলো তিনি ইচ্ছাকৃতভাবে ঝামেলা পাকাতে চাইছেন। আরোহী নিজেকে শান্ত রেখে বললেন, "স্যার, চালান কাটুন, কিন্তু আমাদের সাথে খারাপ ব্যবহার করবেন না, অযথা সময় নষ্ট করছেন। জরিমানা দিতে রাজি আছি।" তিনি কোনো ঝামেলা চাননি, তাই দ্রুত পরিস্থিতি শান্ত করতে চাইলেন।
বিক্রম চ্যাটার্জি এক পা এগিয়ে এসে আরোহীর গালে সজোরে চড় মারলেন।
আরোহীর মাথা ঘুরে গেল। সরমাদেবী আর্তনাদ করে উঠলেন, ওগো, কেন মারলে? ভগবানকে ভয় করো না? তার মেয়ের উপর হওয়া আঘাতে তিনি হতভম্ব হয়ে গিয়েছিলেন। বিক্রম চ্যাটার্জি ধমক দিয়ে বললেন, চুপ বুড়ি, বেশি কথা বলবি তো তোকেও মারব। তার চোখ মুখে যেন প্রতিশোধের নেশা, তার ক্ষমতার দম্ভ যেন আরও বেড়ে গিয়েছিল। কনস্টেবল রবিন আর সুমিত ফিস ফিস করে হাসছিল। আরোহীর রক্ত টকবক করে ফুটছিল। চড় মারার জন্য হাত উঠেছিল, কিন্তু নিজেকে সামলে নিলেন। পরিস্থিতি আরও খারাপ করার মানে হয় না। তিনি জানতেন প্রতিশোধ নেওয়ার জন্য সঠিক সময়ের অপেক্ষা করতে হবে। তার মাথায় ঘুরছিল কিভাবে এই অন্যায়ের প্রতিকার করা যায়। বিক্রম চ্যাটার্জি চিৎকার করে উঠলেন, এই, এদের দুজনকে জিপে তোলো, থানায় নিয়ে চলো, সেখানে বাপের পাওয়ার দেখাবো। তার কণ্ঠস্বরে যেন প্রতিশোধের আগুন জ্বলছিল। গুন্ডাদের মতো পুলিশ তাদের ধাক্কা মেরে জিপে তুলল। রাস্তার মানুষজন হতভম্ব হয়ে দেখছিল। কেউ মোবাইল বের করে ভিডিও করার চেষ্টা করছিল, কিন্তু ভয়ে এগিয়ে আসার সাহস কারো হল না। সবাই যেন ক্ষমতার কাছে অসহায়। তারা চেয়ে চেয়ে দেখছিল, কিন্তু কিছু করতে পারছিল না। জিপের ভেতরে আরোহী তার মাকে জড়িয়ে ধরলেন। সর্বরী দেবী মেয়ের গালে হাত বুলিয়ে কাঁদছিলেন। আরোহীর চোখ আকাশের দিকে, ঠোঁট শক্ত, মনে প্রতিশোধের আগুন। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, এর শেষ দেখে ছাড়বেন। তিনি জানতেন তার বোন অদিতি dm নিশ্চয়ই এর প্রতিকার করবেন। থানায় পৌঁছেই বিক্রম চ্যাটার্জি গর্জে উঠলেন, লকআপে পুরে দাও, সকালে এদের শিক্ষা দেব। তার কণ্ঠে যেন প্রতিহিংসা। কনস্টেবল রবিন আর সুমিত মা মেয়েকে ধাক্কা মেরে লকআপে বন্দি করল। দরজা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে কান্নার শব্দ প্রতিধ্বনিত হতে লাগল। কিন্তু তারা জানত না বাইরে কি ঝড় অপেক্ষা করছে। তারা ক্ষমতার অপব্যবহারের ফল যে এত ভয়াবহ হতে পারে তা হয়তো ঘুণক্ষরে ভাবেনি। তারা হয়তো তাদের কৃতকর্মের ফল সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ ছিল। সর্বরী দেবী কাঁদতে কাঁদতে বললেন, মা গো, এরা আমাদের কোথায় বন্দি করল? আরোহী মাকে জড়িয়ে ধরলেন, ভয় নেই মা, আমি আছি তো, সব ঠিক হয়ে যাবে। আরোহী মায়ের চোখ জল মুছিয়ে দিলেন। তার কণ্ঠে ছিল দৃঢ়তা আর সাহস। তিনি মাকে আশ্বস্ত করলেন, তিনি পাশে আছেন। থানার পাশের একটি চায়ের দোকানের কর্মচারী, যে dm অফিসে চা দিত, সে আরোহী রায়কে চিনতে পারল। সে আতকে উঠল, আরে এ তো ক্যাপ্টেন আরোহী সেন, dm এর বোন। কিন্তু ইন্সপেক্টরের ভয়ে সে চুপ করে রইল। সে জানত এই মুহূর্তে কিছু বললে তার জীবন বিপন্ন হতে পারে। সে শুধু মনে মনে প্রার্থনা করতে লাগল যেন সব ঠিক হয়ে যায়। কিছুক্ষণ পর এক মাতাল সাব ইন্সপেক্টর ল কাপের সামনে এসে, তোমরা দুজন ভালো মানুষ সেজেছিলে বুঝি? আসল নাম কি? আরোহী ঘৃণাভরে তাকালেন, কিন্তু কোনো কথা বললেন না। মাতাল দারোগা কিছু অশ্লীল কথা বলে চলে গেল। যেন ক্ষমতার মোহে তারা এতটাই অন্ধ হয়ে গিয়েছিল যে সাধারণ মানুষের সম্মান তাদের কাছে মূল্যহীন হয়ে দাঁড়িয়েছিল। তাদের মানবিকতা বোধ সম্পূর্ণ লোপ পেয়েছিল।
রাত গভীর হতে লাগল। লকআপে মশার ভন ভন। সর্বরী দেবীর হাঁপানির সমস্যা ছিল। তিনি কাশতে শুরু করলেন। তার শ্বাসকষ্ট বাড়ছিল। আরোহী দরজায় ধাক্কা দিতে লাগলেন, কেউ আছেন? মার শরীর খারাপ, ডাক্তার ডাকুন। তার কণ্ঠে ছিল আকুতি। বাইরের সিপাহী বলল, চুপ করুন, সকাল পর্যন্ত কেউ আসবে না। যেন তারা মানুষ নয়, কিছু অপরাধী। তাদের মানবিকতার কোনো লেশমাত্র ছিল না। সারা রাত আরোহী মায়ের মাথা কোলে বসে রইলেন। ভোর হওয়ার আগেই তার চোখ লাল হয়ে গেল। মায়ের কষ্ট দেখে তার চোখে জল আসছিল, কিন্তু তিনি ছিলেন অসহায়। তার মনে হচ্ছিল তিনি যেন সবকিছু হারিয়ে ফেলেছেন। এদিকে DM অদিতি রায় সকাল থেকে মা ও বোনের ফোনে চেষ্টা করছিলেন, কিন্তু তাদের পাওয়া যাচ্ছিল না। তিনি খুবই চিন্তিত হয়ে পড়েছিলেন। তিনি অনুভব করতে পারছিলেন নিশ্চয়ই কোনো খারাপ ঘটনা ঘটেছে। তিনি অস্থির হয়ে উঠেছিলেন। তিনি দ্রুত তার ড্রাইভারকে তাদের বাড়িতে পাঠালেন। কিছুক্ষণ পরেই ড্রাইভার এসে জানালো, তারা সকালে বেরিয়েছিলেন কিন্তু ফেরেননি। ঐন্দ্রিলার বুক কাঁপল। কোনো বিপদ? তিনি অস্থির হয়ে উঠলেন। তিনি যেন কিছু একটা খারাপ ঘটতে চলেছে তা অনুভব করতে পারছিলেন। তিনি সঙ্গে সঙ্গে তার অফিসের কর্মীদের খবর দিলেন। ঠিক তখনই সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড হলো। পুলিশের গুন্ডামি, মা মেয়ের অপমান, গ্রেফতার ভাইরাল হতে সময় লাগল না। মানুষ ক্ষোভে ফেটে পড়ল। সোশ্যাল মিডিয়া জুড়ে নিন্দার ঝড় বয়ে গেল। সাধারণ মানুষের মনে পুলিশের প্রতি ঘৃণা জন্মালো। ভিডিওটি অদিতির পিয়ের কাছে পৌঁছালো। সে স্তব্ধ হয়ে গেল। অদিতি যেন পাথর হয়ে গেলেন। তিনি দ্রুত মিটিং বন্ধ করে পিএকে ডেকে পাঠালেন। কি হয়েছে বিকাশ? বিকাশ কাঁপা গলায় বলল, ম্যাডাম, একটা ভিডিও। অদিতি ফোন হাতে নিলেন, ভিডিও দেখতে শুরু করলেন। তার মুখ পাথরের মতো হয়ে গেল। যখন দেখলেন তার বোনকে চড় মারা হচ্ছে, তার হাত কাঁপল। মা কাঁদছেন। অদিতির চোখে জল এলো, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। তিনি DM, এই মুহূর্তে আবেগ দেখালে চলবে না। তিনি জানেন তাকে সঠিক পদক্ষেপ নিতে হবে। তিনি নিজেকে শান্ত করার চেষ্টা করলেন। তিনি পিএকে বললেন, বিকাশ, খোঁজ নাও এটা কোন থানার ঘটনা, মা বোন কোথায়, প্রতি মিনিটে খবর চাই। অদিতি কঠোরস্বরে বললেন।
অদিতি চেয়ারে বসলেন। আমার মা, আমার বোন, এদের সাথে এমন ব্যবহার, আমি এর শেষ দেখে ছাড়ব। অদিতির চোখে প্রতিশোধের আগুন জ্বলছিল। তিনি প্রতিজ্ঞা করলেন, তিনি এর বিচার করবেনই। থানার ভেতরে রাত বিভীষিকার মতো কাটল। ভোরবেলা আরোহী দেখলেন মা নিস্তেজ হয়ে পড়েছেন। সর্বরী দেবীর শরীর নিস্তেজ হয়ে গিয়েছিল। আরোহী দরজায় ধাক্কাতে লাগলেন, কেউ আছেন? মার সিপাহী বলল, চুপ করুন। আরোহী চুপ করে গেলেন। তিনি অসহায় চোখে মায়ের দিকে তাকিয়েছিলেন। তার চোখে জল, কিন্তু তিনি ছিলেন নীরব। তিনি অনুভব করছিলেন তিনি যেন সবকিছু হারিয়ে ফেলেছেন। এদিকে খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে। মিডিয়া রিপোর্টারদের আনাগোনা শুরু হয়েছে। ইন্সপেক্টর বিক্রম চ্যাটার্জি তখনও অন্ধকারে। হঠাৎ তার ফোন বেজে উঠল। এএসপির ফোন। বিক্রম ফোন ধরলেন। এএসপির কণ্ঠ, বিক্রম, তোমার থানায় কি হয়েছে? ডিএমের মা ও বোনকে গ্রেপ্তার করেছিস? তাদের সাথে এমন ব্যবহার? তাদের গালে থাপ্পড়? বিক্রম হতভম্ব। স্যার,
আমরা এএসপি, তাদের মুক্তি দে, তাদের কিছু হলে তোকে। ফোন কেটে গেল। বিক্রম পাগলের মতো ছুটলেন লকআপের দিকে। তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। দরজা খোলার সঙ্গে সঙ্গে বিক্রম দেখলেন আরোহী মায়ের নিথর দেহের পাশে বসে। বিক্রম হাঁটু গেড়ে বসে পড়লেন। ম্যাডাম, ক্ষমা করুন। আরোহী কোনো কথা বললেন না। তার চোখে জল ছিল, কিন্তু তিনি ছিলেন শান্ত। তার চোখে মুখে ছিল দৃঢ়তা। তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাক, আরোহীর কণ্ঠে এক সেনার আদেশ। হাসপাতালে সাবিত্রী দেবীকে আইসিইউতে নেওয়া হলো। ডাক্তার জানালেন তার অ্যাজমা অ্যাটাক হয়েছে, তার অবস্থা খুবই সংকটজনক। ঐন্দ্রিলা ছুটে এসে বোনকে জড়িয়ে ধরলেন। তাদের চোখে জল। তারা দুজনই ছিলেন অসহায়। কিছুক্ষণ পর এএসপি, ডিআইজি, জেলার বড় অফিসাররা এলেন। এসপি হাত জোর করে বললেন, ম্যাডাম, আমরা ক্ষমা প্রার্থী। অদিতি তাদের দিকে তাকিয়ে বললেন, ভুল নয়, অপরাধ। যারা অন্যায় করেছে তাদের শাস্তি চাই। অদিতির চোখে মুখে ছিল দৃঢ়তা। তিনি কোনো আপোষ করতে রাজি ছিলেন না। ডাক্তার জানালেন সাবিত্রী দেবীর অবস্থা স্থিতিশীল। ঐন্দ্রিলা প্রেস কনফারেন্স ডাকলেন। তিনি বললেন, পুলিশের এই বর্বরতা, আমি এর বিচার চাই। যারা অন্যায় করেছে তাদের রেহাই নেই। অদিতি দৃঢ়কণ্ঠে ঘোষণা করলেন। তার কথায় যেন সারা রাজ্যের মানুষ নতুন করে বাঁচার আওয়া খুঁজে পেল। পুরো রাজ্য স্তব্ধ। DM, যিনি নিজের পরিবারের অপমানকে হাতিয়ার করে সিস্টেম বদলের লড়াইয়ে নেমেছেন, তিনি প্রমাণ করে দিলেন ন্যায় প্রতিষ্ঠার জন্য সাহস আর দৃঢ়তা সবচেয়ে বেশি প্রয়োজন। তিনি যেন এক নতুন দিগন্তের সূচনা করলেন। সেই রাতে যখন অদিতি এবং আরোহী হাসপাতালে মায়ের কাছে গেলেন, তখন শর্বরী দেবীর চোখে গর্বের অশ্রু ছিল। তিনি দুই মেয়ের হাত ধরলেন এবং বললেন, তোরা প্রমাণ করেছিস সত্যের পথে লড়াইয়ে জয়ী হওয়া যায়। তোরা আমার গর্ব। তাদের সাহস, সততা আর ন্যায় বিচারের প্রতি অঙ্গীকার দেখে মা হিসেবে তিনি গর্বিত। পরের দিন থেকে এই ঘটনার তদন্ত শুরু হলো। ইন্সপেক্টর বিক্রম চ্যাটার্জি এবং তার সঙ্গীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হলো। DM অদিতি সেন তার প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে পুলিশের মধ্যে মানবিকতা ও দায়িত্ববোধ জাগানোর জন্য নতুন নিয়ম চালু করলেন। তিনি প্রমাণ করলেন ক্ষমতার সঠিক ব্যবহার করে কিভাবে একটি সমাজকে সুন্দর ও ন্যায়পূর্ণ করে তোলা যায়।